Hezbollah প্রধান nasarullah র মরদেহ উদ্ধার। ইসরায়েলি বিমান হামলায় নিহত lebanon এর সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান সায়েদ হাসান nasarullah র মরদেহ উদ্ধার করা হয়েছে। রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি বিমান হামলার স্থান থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। রোববার উনত্রিশ September মেডিকেল এবং নিরাপত্তা সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা Reuters. প্রতিবেদনে আরও বলা হয়েছে, nasarullah র মরদেহ অক্ষত রয়েছে। এর আগে শনিবার হিজবুল্লাহর বিবৃতিতে nasarullah র মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হলেও তিনি ঠিক কীভাবে নিহত হয়েছেন তা বলা হয়নি। মরদেহ উদ্ধারের সঙ্গে সংশ্লিষ্ট সূত্র দুটি বলছে, তার শরীরে সরাসরি কোনো ক্ষত নেই। ধারণা করা হচ্ছে বিস্ফোরণের ফলে ব্লান্ট ট্রমায় তার মৃত্যু হয়েছে। শনিবার আঠাশ September israel এর বিমান হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান nasarullah নিহতের বিষয়টি নিশ্চিত করে lebanon এর সশস্ত্র গোষ্ঠীটি। শুক্রবার সাতাশ September সন্ধ্যায় বৈরুতে ব্যাপক হামলা চালায় israel. ওই হামলায় nasarullah নিহত হন। তার আগে হাসান nasarullah কে বিমান হামলা চালিয়ে হত্যার দাবি করে ইসরায়েলি সেনাবাহিনী। lebanon এর দক্ষিণ উপশহরে অবস্থিত hezbollah সদর দপ্তর লক্ষ্য করে শুক্রবার হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। এতে হাসান nasarullah নিহত হয়েছেন বলে শনিবার দাবি করে তেল আবিব। তাৎক্ষণিকভাবে israel এর এমন দাবি নিয়ে কোনো মন্তব্য না করলেও পরে বিষয়টি নিশ্চিত করে hezbullah.